রিহান বাবু আমার সাথে শাক তুলতে চলে এসছে, খেসারি শাক। ঠাকুমা তুমি কোথায় গেলে? চিংড়ি মাছ ধুতে নাকি?
না জানে এত সুন্দর কচি কচি হয়েছে।
বাবারে, বাচ্চা কাচ্চাগুলো বাইরে বেরিয়েছে, ওইটুকু দুটো বাচ্চা।
যা কুয়াশা আজকে সকাল থেকেই কুয়াশা, আর এই কয়দিন ধরেই খুব কুয়াশা পড়তেছে।
এইগুলো তুলে দিয়েছে, ঘাসের মতন লাগে দেখতে, একটু বেশি করে লাগাতে।
এবার আমাদের বাড়ি বেশি শাক হয় নাই, যে কটা আছে দেখে দেখে তুলে নেবো, তাহলে হয়ে যাবে। বাতু শাক হয়েছে যে। এই শাকটা একবারে পুরো ঘাসের মতন, আর এত মোলায়েম, খেতেও খুব ভালো লাগে। দেখুন কত সুন্দর শাক, কচি কচি একবার
আগে তো আমি ঘাসই ভাবতাম, ভাবতাম না যেটা খাওয়া যায়। বিয়ের পর এসে খাওয়া শিখেছি, আর একবার খেয়েই পাগল হয়ে গেছিলাম, এত সুন্দর খেতে। আর আমাদের বাড়িতে এই শাকটা সবাই খুব ভালো খায়। আজকে যে রান্নাটা হবে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট, ওইটা সবার প্রিয় আমাদের বাড়িতে।
কটা শাক আছে।
কি সুন্দর শিশির পড়ছে দেখুন শাকের পাতাগুলোতে, কি সুন্দর লাগে দেখতে। দুদিন ধরে যা কুয়াশা পড়ছে। এ শাক না ঘাস, কি নরম ডগগুলো।
অনেকেই ভাবে, অনেকে চেনে না তো এই শাকটা।
আমি আগে চিনতাম না, আগে তো পাওয়াই যেত না, এখন তো আমাদের বাড়িতে লাগিয়েছে বলে তাই খেতে পারছি।
এই শাকটা নদীয়ায় বেশি থাকে।
আমাদের এদিকে পাওয়াই যায় না দোকানে সেরকম কিনতে। যাচ্ছি
এই দেখো কি সুন্দর চিংড়ি মাছ, একেবারে ঝাড়াই চিংড়ি। এই ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে আর এই খেসারি কলাই শাক দিয়ে যদি ঘন্ট রান্না যায় তাহলে যে কি আস্বাদ লাগে। এই দেখো, তোমরা যে সময় শাকের ঘন্ট খাবা সে সময় বড় চিংড়ি আনবা না, এইরকম ছোট ছোট চিংড়ি দিয়ে নিয়ে আসবা, তাহলে আস্বাদ বেশি হবে শাকের ঘন্টতে।
কুচো চিংড়ি।
কুচো চিংড়ি, এই দেখো কি সুন্দর কুচো কুচো চিংড়ি। বড়গুলোর খালি এইরকম দাড়ি ছিঁড়ে ফেলবো।
চিংড়ি মাছের মধ্যে আর কিচ্ছু নাই।
একবার পরিষ্কার না?
দাঁড়াই চিংড়ি।
তোমার দাঁত কই?
কালকে গুরু রাঁধছে, সে শাকের
তোমার দাঁত দেখি, আগে দাঁত দেখাও। তোমার দাঁত দেখি, তোমার চোখ, হাট, তো চোখ কই, চোখ কই, চোখ দেখাও। বাবাই নাই।
নিজে করা তো
যখন জিজ্ঞেস করবো চোখ কই দাঁত কই, তখন আর মুখ থেকে কথা বেরোয় না। যখন রাউন্ড অ্যান্ড রাউন্ড করার বেলায় তখন তুমি খুব এক্সপার্ট। ওখান থেকে দুধ তুমি শুরু, হ্যাঁ ওখান থেকে দুধ তুমি শুরু।
কই তাতাই, কই রে তাতাই?
ওই দেখ হনুমান।
কি সুন্দর কচি। কি লঙ্কাতে গাছতে নিয়ে আসবানি কটা লঙ্কা। তো সুন্দর কচি, কাটতে মনে হচ্ছে শুধু।
কি বলে তোমার দাদা নাকি?
কত ভালো ছিলে তোমরা, তোমাকে মারবে না পুজো করবানি সবাই।
নুন হলুদ মাখাইয়া চিংড়ি মাছ কটা বাজিয়ে নেই। চিংড়ি মাছ বাজতে ভালো, এসে বেশি ভাজলে এবার একেবারে সরক হয়ে যাবে না। তেলের মধ্যে দিয়ে দেবো কাটা রান্ধনি। দাও শাক দিয়ে দাও ওই পাশের।
রান্ধনে একটু ফুটতে দেরি লাগে।
দেখে মনে হচ্ছে কতগুলো শাক।
হ্যাঁ, দেখে নে কতটুকু হয়। তোমরা শুনে লঙ্কা দিয়ে ভয় পাও না, এ লঙ্কায় বেশি ঝাল লাই।
আর শাকে টাকে একটু লঙ্কা দিল করে খেতে ভালো লাগে।
শাকে এবার একটু লঙ্কা বেশি না হলে ভালো লাগে।
আরো আরো খাবে রুটি দিয়ে, তাহলে আরো ভালো লাগবে না খেতে।
হ্যাঁ, ঝাল ঝাল লাগবে না। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দেবো,
শাকে অনেকে হলুদ খায় না, কিন্তু মা যখন রান্না করে তখন আবার একটু হলুদ দিয়ে দেয়। আমাদের আবার হলুদ
নাহলে আমার ফলটা খাতে চাই না।
না দিলে বলে কি ভালো লাগে না।
শাকগুলো গলে গেছে, আমি চিংড়ি মাছ দিয়ে দেবো, তাও সব দেবো না, অর্ধেক করে দেবো। এত চিংড়ি মাছ দিলি পারে একেবারে শাকের মধ্যে কিটকিট করবে না। এইটা দিয়ে দেবো। চালের গুঁড়িটা জল দিয়ে একটু গুলায় নেবো।
কি সুন্দর সেন্ট, আমি বাড়ি দিয়ে পাচ্ছি।
দারুণ বেরোচ্ছে না?
ওইখান দিয়ে শাকের গন্ধ পাওয়া যাচ্ছে, ওই
এই শাকের গন্ধটা সবাই পাবে।
কলই শাকের গন্ধ।
চৌবাচ্চার ওখান দিয়ে শাকের গন্ধটা এত সুন্দর, মিষ্টি মিষ্টি একটা গন্ধ, মনে হয় কাঁচা কাঁচাই খেয়ে নি, হেভি লাগে গন্ধটা।
লঙ্কাগুলো একটু ভেঙে দিই।
শাক ভাজা হয়ে গেছে, এইবার চালের গুঁড়ি দিয়ে দেবো। দুই দিন না কালকে হয়েছে না রাত্রে হয়েছে তাই।
ওরা তো উঠে হাঁটতে শিখে যায়।
ঘন্টা তো রান্না হয়ে গেল, এইবার gola ruti বানাবো।
জ্যোৎস্নার মা ফুল দিছে।
এই
ওরে বাবা, জ্যোৎস্নার মা ফুল দেওয়া শিখছে, তাহলে তো কাজ হয়েছে।
দাদা ভাই, দিদি ভাই, এই দেখো আমি যারা মাঠা গুলাইছি জল রুটি বানাবার জন্য, তোমরা এরকম বানাবা।
আমরা পড়ে রান্না হয়ে গেছে।
দিয়ে পরে জামাটা খুলে দি। আসছে দাদা, আসছে, দিকে আয়। আয়।
দাদা দাদা
ইস শোনাটা ফেল, ছাড় দেয়।
না, ওটা ধরে না, ওটা ধরে না দাদা, ওটা ধরে না।
হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা। গন্ধ শিখছে কাকা, একটু গন্ধ।
ভালো করে অভ্যাস করো। খুব সুন্দর,
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
তোর মাসে পরে সেই কি ফুল বলে ওটা এনে গায়ে লাগিয়েছে, এরকম ঝাপটা করা, সব ছাতা ফুল ফুটে গেছে।
ফুল গন্ধ শেখা হয়ে গেছে, ফুল ফেলে দিল। কাকার একটু বলে দাও, ও কাকা গন্ধ শিখবা তো। আচ্ছা, এবার আর একটা ছিঁড়তে হবে।
যাচ্ছে আর তোর মাসি ছেড়ে ছেড়ে দেখছে।
দেখি আমরা গোলাপ ফুল, এই ফুলটা ছিঁড়ে নেবো কি? এই ফুলটা ছিঁড়বো? ও না, গোলাপ ফুলটা ছিঁড়বো।
পুরো একদম পেপারের মতন হয়ে গেছে।
কোনটা ছিঁড়বো? ওরা অনেক হেঁটে বেড়াবে। হাঁটি হাঁটি, এবার ফুল ছিঁড়বে কটা তা ঠিক নাই। কোনটা ছিঁড়বা ফুল? এইটা ছেড়ো ছেড়ো দিল। কটা ওইখান থেকে ছিঁড়লো, ওইখান থেকে ছিঁড়লো, এখন কোনটা ছিঁড়বে কি দেখি, কোনটা ছিঁড়বা?
ওইটা ওইটা, হ্যাঁ ওইটা।
উরি বাবা রে, এইটা ছিঁড়বো না, এই ফুলটা দেবো না।
বাহ
ভাব না, ভাব না, রুটি রুটি
বাহ,
নুটি বাবা, নুটি নুটি।
দাও, দৌড় দিয়ে চলে যাবে বাড়ি থেকে।
কি হচ্ছে এগুলো? কি হচ্ছে এগুলো?
এই
হ্যাঁ।
আম
এই গরমটা উঠে দিবানি বাবা,
গরম নয়, এই রুটি আমি অনেকগুলো খেতে পারি।
তুমি হইতি নাও।
তুমি বানাও আর আমি আর বাবা খাই।
হ্যাঁ খাও।
বাড়িতে আর লোক নেই খাওয়ার, আর আমি আর বাবা সকাল দিয়ে খাই নাই কিছু।
ওই তো ওই জ্যাঠারে ডাক দিয়ে।
হ্যাঁ জেঠু আছে, এই পার্বতী আছে।
এই ঘন্ট যা হয়েছে বাবা, গুড় আর লাগবে না, দারুণ ঘন্ট হয়েছে। চিংড়িটা খুব ভালো ছিল, কুচো চিংড়ি।
নে খা।
গুড় দিয়েও খেলাম আমি একটুখানি, ভালোই লাগছে খেতে।
আমার শাকটা দারুণ লাগে।
এর চেয়ে মাছ মাছের বানালে এবার এই শাক দিয়ে খাওয়া যাবে না।
না, আমার এরকমই নরম নরম বেশি ভালো লাগে।
এই তো
এই রুটি হবে।
সত্যি শাকটা এতটাই সুন্দর খেতে, কি বলবো, যারা না খেয়েছে তারা বুঝবে না।
বাবা, এখানে মাছ বসে হয়েছে,
আমার শাক এমনিতে ভালো লাগে না সেরকম একটা, কিন্তু এই শাকটা আমার এত ভালো লাগে, এত ভালো লাগে। আর আমাদের বাড়ির সবাই বিশাল ভালো খায় শাকটা, আর চিংড়ি মাছ দিয়ে রান্নলে বেশি ভালো লাগে।
এই শাকটা শীতের সময় পাওয়া যায় বাবা, গরমের সময় হয় না।
হ্যাঁ, এই সব জায়গাতে তো হয় না
না,
খেতে, মানে সব থেকে মানে শাক সব শাকের থেকে সুন্দর খেতে এটা।
দারুণ দারুণ। এর যে একটা সেন্ট হয় না রান্নার পরে, ওইটাই দারুণ লাগে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ওইখান থেকেই পাচ্ছিলাম গন্ধ। আমার আবার এরকম নরম নরম gola ruti বেশি ভালো লাগে।
আমরা আগে বলতাম এটা একটা জল রুটি।
ঠাকুমা, যেমন শাকটা হয়েছে সেরকম রুটিগুলো হয়েছে।
খাও।
এই খাবারটা যদি কেউ প্রতিদিন সকালে খেতে পারে না, তার কোনো অসুবিধা হয় না পেটের।
মনটা শান্তি হয়ে গেল শাকটা খেয়ে। রুটিগুলো দারুণ বানাচ্ছে, একদম পাতলা পাতলা। তোমার ওই যে আটাটুকু রাখলা সবটুকু বানানো লাগবে দেখবা।
আগে আবার বানাইছো বানি।
তুমি সারাদিন বসে gola ruti বানাও।